এশিয়া জুড়ে জেন-জি তরুণ প্রজন্মের বিক্ষোভ যেন নতুন রাজনৈতিক বাস্তবতা তৈরি করেছে। বাংলাদেশ ও নেপালে সফল অভ্যুত্থান ও সরকার পতনের পর এবার সেই ঢেউ পৌঁছেছে ফিলিপাইনে। দুর্নীতি বিরোধী স্লোগানে রাজধানী ম্যানিলা এখন উত্তাল। পদত্যাগের দাবিতে প্রেসিডেন্ট ফের্দিনান্দ মার্কোস জুনিয়রের বিরুদ্ধে রাস্তায় নেমেছে হাজার হাজার তরুণ। রোববার লুটেনা ন্যাশনাল পার্কে জেন-জি নেতৃত্বাধীন সংগঠন কিলুসাং বায়ানা কন্ট্রা কোরাকট বা কেবিকের ব্যানারে শুরু হয় বিক্ষোভ। সেখান থেকে বিশাল মিছিল প্রেসিডেন্ট ভবনের দিকে অগ্রসর হতে থাকে। আয়োজকদের দাবি, এদিন রাস্তায় নেমেছিল ২০,০০০-এরও বেশি মানুষ, যার বড় অংশ নতুন প্রজন্মের তরুণ তরুণী। বিক্ষোভকারীদের হাতে দেখা যায় নানা ব্যঙ্গচিত্র। কেউ বহন করছিল প্রেসিডেন্ট মার্কোস ও ভাইস প্রেসিডেন্ট সারা দুতের্তের প্রতিমূর্তি, যাদের দুর্নীতিগ্রস্ত কুমির হিসেবে চিত্রিত করা হয়। আবার কারো হাতে ছিল প্লাকার্ড, যাতে লেখা ছিল, মার্কোস পদত্যাগ করো, দুর্নীতিবাজ রাজনীতিবিদদের জবাবদিহির আওতায় আনো। এই গণরোষের কেন্দ্রবিন্দুতে রয়েছে সরকারের বন্যা নিয়ন্ত্রণ অবকাঠামো নির্মাণে দুর্নীতির অভিযোগ। ট্রিলিয়ন পেসো কেলেঙ্কারিতে মার্কোসের ঘনিষ্ঠ রাজনীতিবিদ ও প্রভাবশালী অনেকের বিরুদ্ধে ঘুষ, বেআইনি লেনদেন ও অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে। যেসব প্রকল্পের জন্য বিপুল অর্থ নেওয়া হয়েছিল তার অনেকগুলোই ছিল ত্রুটিপূর্ণ, আর বহু প্রকল্প এখনও শুরুই হয়নি। এরই মধ্যে এই দুর্নীতির দায়ে দুই মন্ত্রী পদত্যাগ করেছেন। আর মামলায় অভিযুক্ত সাবেক আইন প্রণেতা জালদিকো অভিযোগ করেছেন, বাজেট কমিটির প্রধান থাকার সময় প্রেসিডেন্ট নিজেই তাকে সন্দেহজনক প্রকল্পে $১.৭ বিলিয়ন অতিরিক্ত বরাদ্দ দিতে নির্দেশ দেন। যদিও মার্কোস এসব অভিযোগ অস্বীকার করেছেন। পরিস্থিতি আরও উত্তপ্ত করেছে সাম্প্রতিক দুই ভয়াবহ টাইফুন। ২৫০ জনেরও বেশি মানুষের মৃত্যু এবং ব্যাপক ক্ষয়ক্ষতির ঘটনায় সরকারকে দায়ী করছেন বিক্ষোভকারীরা। জনপরিকল্পনা ও অবকাঠামো দুর্নীতির কারণে প্রকৃত প্রতিরোধ গড়ে ওঠেনি, এই অভিযোগই এখন জেনজিদের আন্দোলনে নতুন আগুন জ্বেলে দিয়েছে। ফিলিপাইনের এই আন্দোলন নিয়ে আন্তর্জাতিক মহলও আগ্রহী হয়ে উঠেছে, কারণ অল্প সময়ের ব্যবধানে দক্ষিণ এশিয়া থেকে দক্ষিণ পূর্ব এশিয়ায় জেনজিদের নেতৃত্বাধীন আন্দোলন এখন আঞ্চলিক রাজনীতিতে বড় ভূমিকা রাখছে। ম্যানিলার রাস্তায় জেল্লা দিয়ে তরুণরা বলছে, আমাদের ভবিষ্যৎ আমরা নিজেরাই বদলাবো। আর এই পরিবর্তন কেমন রূপ নেয় তা এখন পুরো এশিয়া গভীর নজর রেখে দেখছে।